আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম আইমান টেলিকমে। আর আইমান টেলিকম মানে হচ্ছে সবসময়ের জন্য আদনান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে ভাই অসংখ্য ফোন দেখা যাচ্ছে, প্রাইসটা পাচ্ছি কিরকম?
ভাই আজকে শীতের একটা চরম অফার থাকবে কিন্তু প্রত্যেকটা ফোনের উপরে।
চরম অফার।
জি,
আচ্ছা, চরম অফারে সবাই হতে হবে গরম। ভাই সব লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, 333 নম্বর দোকান, আইমান টেলিকম।
ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
আমাদের প্রত্যেকটা ফোনের উপর 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিলে অবশ্যই আমাদের বিকাশ নাম্বার 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা অ্যাড্রেস দিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব আমরা Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8 জি, এটা 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট। এটা আজকের একটা সুপার একটা কন্ডিশনে আছে ফোনটা। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 10,500 টাকা।
10,500 টাকা বক্স সহকারে।
জি, 6 জিবি ভ্যারিয়েন্ট কিন্তু, জি, মাত্র 10,500 টাকা।
আচ্ছা, 6 জিবি 128 জিবি দেখতে পাচ্ছেন কন্ডিশন, মাত্র 10,500 টাকা।
জি, তারপর আমরা চলে যাব ভিভোর ভিতরে, Vivo Y93, 6 GB RAM 128 GB storage.
আচ্ছা, তারপর Vivo Y93
এটা আমাদের কাছে পাবেন মাত্র 5,500 টাকায়।
5,500 টাকা।
5,500 টাকা। জি, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সবসময় কালার পাবেন।
ওকে, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে কিন্তু বাইসা দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ, তারপর আমরা চলে যাবো অপ্পোর ভিতরে, Oppo F11, 8 GB RAM 256 GB memory.
আচ্ছা, তারপর Oppo F11।
এটা কিন্তু সুপার কন্ডিশনের একটা ফোন। এটা আপনার একদম সুলভ মূল্যে আজকের পাবেন মাত্র 8,000 টাকা। এটা কিন্তু বরাবর কিন্তু 10,000, 12,000, 15,000 টাকাও ছিল এমনকি। এটা আজকে থাকতেছে অনলি 8,000 টাকায়, 8/256 জিবি ভেরিয়েন্ট।
8,000 টাকা। ওকে, 8 জিবি 256 জিবি অনলি 8,000 টাকা।
জি, তারপর আমরা চলে যাব, এটা হলো আপনার Oppo A31।
আচ্ছা, তারপর Oppo A31।
A31টা এটা সুপার ধামাকা অফারে থাকবে অনলি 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 আজকের এটা থাকতেছে অনলি 7,800 টাকায়।
7,800 টাকা।
7,800 টাকায়। জি
ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স চার্জ সহকারে, চাইলে কিন্তু নিতে পারবেন।
জি, যাদের র্যাম রমটা বেশি লাগে, 16 512 জিবি, এটা আমাদের কাছে সুলভ মূল্যে আজকে পাবেন অনলি মাত্র 12,500 টাকায়।
আচ্ছা, তারপর 12,500 টাকা,
16 GB RAM, 512 GB memory, box charger সবকিছু সহ।
হিউজ স্টোরেজ নাকি?
হ্যাঁ, হিউজ স্টোরেজ।
আচ্ছা, তারপর
তারপর S1 প্রোটা আজকের আমাদের কাছে পাবেন মাত্র 10,500 টাকায়।
10,500।
10,500 টাকা, in display finger, AMOLED display, 8 GB 128 GB,
ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
full fresh আছে আমাদের প্রত্যেকটা ফোন ফুল ফ্রেশ।
আচ্ছা, তারপর
তারপর আমরা চলে যাব Vivo S1।
Vivo S1।
S1 ফোনটা কিন্তু একটা দারুণ একটা ফোন। এটা আপনার কিন্তু বিগ ক্যামেরা, মানে আপনার 48 মেগাপিক্সেল ক্যামেরা, 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এটা কিন্তু সেরা ক্যামেরার একটা ফোন।
ওকে,
এটা কিন্তু যারা আপু ভাইয়েরা আছেন, যারা একটু ছবি তুলতে পছন্দ করেন, তারা কিন্তু এই ফোনটা চয়েস করতে পারেন। এই ফোনটা আমাদের কাছে পাবেন কিন্তু একটা দারুণ অফারে। এটা থাকতেছে মাত্র 9,500 টাকায় S1, 8 GB RAM, 256 GB memory,
9,500 পার। ওকে, দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস এবং চমৎকার কন্ডিশনে আছে।
চমৎকার কন্ডিশনে। জি, তারপর Oppo A78 5Gটা, A78 5G মাত্র 10,500 টাকা।
আচ্ছা, তারপর A78 5G 10,500 টাকা।
10,500 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি মেমোরি। অবশ্যই আমাদের
দেখতেই পাচ্ছেন।
বেস্ট ডিল হবে আপনার সাথে।
আচ্ছা, মাত্র 10,500 টাকায় 5G device.
জি।
আচ্ছা,
তারপর আরেকটা 5G device Oppo A76 5G, এটাও আমাদের কাছে একটা রিজনেবল প্রাইসে পাবেন অনলি 11,000 টাকায়।
11,000।
11,000 টাকায়, জি।
আচ্ছা,
তারপর F17, F17টা আজকের পাবেন কিন্তু সেরা একটা প্রাইসে, একটা ফ্ল্যাট প্রাইস মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
দেখতেই পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে।
Oppo F15, এটা in display finger, AMOLED display, super AMOLED display পাবেন, বক্স চার্জার সবকিছু সহ, 8 GB RAM 256 GB memory. এটা কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 11,000 টাকায় ভাইয়া।
11,000।
11,000 টাকা, জি।
আচ্ছা, তারপর?
তার A3s, A3s আজকের থাকতেছে মাত্র 6,000 টাকায়।
6,000 টাকা।
হ্যাঁ, A5s।
6 GB 128 GB.
হ্যাঁ, A5s থাকতেছে 6 128, এটা কিন্তু থাকতেছে মাত্র 6,500 টাকায়।
বক্স সহ।
বক্স চার্জার সহ। জি। V15 থাকতেছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ। তারপর ভিভো Y19, Y19, এটা কিন্তু দারুণ কন্ডিশনের একটা ফোন, 6 GB RAM 128 GB storage ভাই, 5000 mAh big battery. এটা আজকে সুলভ একটা মূল্য আমাদের কাছে পাবেন মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি। তারপর Y17, Y17টা এটাও কিন্তু থাকতেছে আজকের একটা সেরা প্রাইজে, সেরা দামে, মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
জি।
ভিভো Y17 8 GB 256 GB.
আর এটার সাথে সাথে একটা ছোট ভাই ফোন আছে ভিভো Y11, এটা কিন্তু আজকে আমাদের কাছে পাবেন মাত্র 7,500 টাকায়।
7,500 টাকায়।
জি।
ওকে, 6 জিবি 128 জিবি নাকি?
6 128 জিবি।
বক্স সহকারে রয়েছে, দেখতে পাচ্ছেন।
তারপর রেডমি C12, C12 এটা কিন্তু পাইতেছেন 4 জিবি 64 জিবি, সেরা কন্ডিশনে মাত্র 9,000 টাকায়।
9,000।
জি।
আচ্ছা।
তারপর রেডমির ভিতরে C25।
Redmi C25।
এটা মাত্র 10,000 টাকা পাইতেছেন ভাইয়া।
10,000 টাকা।
C25টা 10,000 টাকা পাইতেছেন।
আচ্ছা, 4 জিবি 128 জিবি।
4 128 জিবি, জি।
ওকে, দেখতে
তারপর C25টা, ওটা 5s।
C25s,
C25, এটা পাইতেছেন মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
9,500 টাকা, জি।
ওকে, দেখতে পাচ্ছেন নতুন কন্ডিশন কিন্তু আছে।
তারপর ইন ডিসপ্লের ভিতরে ভাই সবাই খোঁজে খালি স্যামসাং এর ফোন খালি, আজকে কিন্তু হিউজ স্যামসাং এর ফোন আমরা নিয়ে আসছি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে Oppo A22।
আচ্ছা, Samsung A22 5G।
A22 5G, এটা কিন্তু in display finger, AMOLED display, আপনার 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আমাদের কাছে পাবেন মাত্র 15,000 টাকায়।
15,000।
মাত্র 15,000 টাকায়, জি।
আচ্ছা, তারপর?
তারপর A51, এটা কিন্তু আজকে পেয়ে যাবেন মাত্র 15,200 টাকা।
15,200।
In display finger, AMOLED display, 6 GB 128 GB, full fresh কন্ডিশনে আছে কিন্তু এটা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালারটা কিন্তু খুবই চমৎকার।
তারপর যারা অনেক ভাই, অনেকেই মেসেজ দেয় আমাকে ব্যক্তিগতভাবে, ভাই আমার একটা 7000 এমএএইচ ব্যাটারি লাগবে, 7000 এমএএইচ ব্যাটারি লাগবে, ভাই আপনার কাছে 7000 এমএএইচ ব্যাটারি ফোন আছে কি? 7000 এমএএইচ ব্যাটারি আজকে ফোন আছে অপ্পো এ ভিভোর, সরি, স্যামসাং এর ভিতরে M31, M51।
M51। আচ্ছা।
M51, 6 GB RAM 128 GB 7000 mAh battery কিন্তু, 7000 mAh battery.
ওকে,
এটা কিন্তু আজকের আমাদের কাছে একটা খুব রিজনেবল প্রাইস আসছে, মাত্র 15,500 টাকার ভিতরে।
15,500 টাকা।
7000 mAh battery, সেরা ক্যামেরা, সেরা ব্যাটারি, মানে এক কথায় অসাধারণ। দেখছেন ক্যামেরা, দেখছেন কোয়ালিটি।
দুর্দান্ত ক্যামেরা, পানির মতো ক্যামেরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
স্যামসাং এর ক্যামেরার কথা কিন্তু কিছু বলা লাগে না।
হ্যাঁ হ্যাঁ
7000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, হিউজ কিন্তু ব্যাটারি ব্যাকআপ।
জি, এটাও কিন্তু আবার 7000 mAh battery. হ্যাঁ, এটা অনলি 15,000 টাকা পাবেন।
7000 mAh এর ব্যাটারি।
একটু স্ক্র্যাচ আছে। এটা হলো আপনার
Samsung F62, okay, AMOLED display আছে, দেখতেই পাচ্ছেন।
F62, 7000 mAh battery. হ্যাঁ, এটা হলো 6 128 জিবি ভাই, 128 জিবি জি।
কত জিবি এগুলো? 6 জিবি 128 জিবি। ওকে, 7000 mAh এর ব্যাটারি, হিউজ কিন্তু চার্জিং, বলতে পারেন যে জলজ্যান্ত একটা পাওয়ার ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়ার ব্যাংক।
আচ্ছা, তারপর?
আর তারপর আমরা M14, M14টা থাকতেছে কিন্তু সেরা কন্ডিশনে, মাত্র এক মাস ইউজ ভাই। এসে দেখবেন, অফিসিয়াল মেমো দেখবেন, অফিসিয়াল ভাবে চেক দেবেন। এটা কিন্তু 100% বাংলাদেশি অফিসিয়াল ফোন।
আচ্ছা,
এটা আজকে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়, সেরা ডিল,
14,000 টাকা, অফিসিয়াল ফোন 14,000 টাকায়, তবু ওরা এক মাস ইউজড,
14,000 টাকায়। এটা কিন্তু ভাই এক মাস ইউজ, অনলি এক মাস ভাই। এটা আপনার আসে মেমো চেক করবেন যে ভাই এটার অরিজিনাল মেমোটা আমাকে দেন, এটা অরিজিনাল মেমো আমার কাছে আছে।
এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এক ভাই আমাদের কাছ থেকে আইফোন চেঞ্জ করে নিয়েছে এটা দিয়ে। যাই হোক, এটা আপনি দেখবেন, অফিসিয়াল মেমোটা দেখবেন, তারপরে নেবেন ফোনটা।
আচ্ছা আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, এই ধরনের প্রোডাক্ট কিন্তু দ্রুত শেষ হয়ে যায়।
হ্যাঁ, শেষ হয়ে যায় ভাই। এটা কোয়ান্টিটি এক পিস, আমি তো কয়েকজনকে দিব, এটা কিন্তু অনলি এক পিস আছে, মাত্র 14,000 টাকা পাবেন।
14,000 টাকা। তারপর Redmi Note 9
জি, তারপর হলো Redmi Note 9, Note 9, Note 9টা আজকের সেরা একটা দামে থাকতেছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা জি।
12,000। আচ্ছা, বক্স চার্জ সহ
তারপর A2 Lite only 4,000 টাকা, 4,000 টাকা জি।
অনলি 4,000 টাকা। ওকে, খুবই স্ট্রং মেটাল বডির ফোন।
হ্যাঁ, মেটাল বডির ফোন। তারপর হলো আপনার ভিভোর ভিতরে ভিভো Y75 মাত্র 5,000 টাকা।
Vivo Y75 5,000 টাকা।
হ্যাঁ, তারপর হলে 4,500 টাকা S2, S2 জি।
আচ্ছা, S2, আচ্ছা, 4,500 টাকা।
হ্যাঁ, ভিভোর ভিতরে ভিভো ওয়াই, এটা হলো ভিভো V11i, V11iটা আজকে থাকতেছে মাত্র সেরা দামে, অনলি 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 মাত্র 6,800 টাকায়, 8 256 জিবি র্যাম।
6,800 টাকায় 8 জিবি 256 জিবি,
জি, 95 থাকতেছে মাত্র 6,500 টাকা।
6,500 টাকায় ভিভো Y95।
আর এই যে ভাই একটা আরো একটা দারুণ দুর্দান্ত ফোন, এটা হলো ভিভোর ভিতরে ভিভো Y67, 4 GB RAM, 128 GB storage, এটা পাইতেছেন অনলি 4500 টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? 4500 টাকা।
তারপর আমরা দেখাবো ভিউয়ার্সদের জন্য MI3, MI3 দুর্দান্ত দামে আজকে পাবেন মাত্র আপনার 2300 টাকা।
MI 3
আর 4 জিবি ভেরিয়েন্ট যেটা আছে 4 জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু আজকে আমরা সেরা একটা দামে দিচ্ছি অনলি অনলি 2800 টাকা।
2300 টাকা। 2800 টাকা।
জি, অপ্পোর ভেতরে আরেকটা মডেল আছে, অপ্পো হলে আপনার এটা হলে আপনার Oppo A57 4G, যেটা A57 তো দুইটা মডেল, এটা হলে 4G model, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 4200 টাকা আমাদের কাছে।
আচ্ছা, A57। 4200 টাকা।
জি, এই ছিল আমাদের ভিডিও আজকের।
আচ্ছা
আর অবশ্যই নিতে হলে আসতে হবে আইমান টেলিকম 333 নম্বর দোকান। আর যারা ঢাকার বাইরে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তারা অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আপনার কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।